জন্মদিনে নায়ক দেবের কাছ থেকে কি উপহার পেল Soumitrisha Kundu, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই সপ্তাহে চব্বিশে পা দিয়েছেন মিঠাই ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী Soumitrisha Kundu, আর বিভিন্ন ফ্যান পেজ থেকে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। সকাল থেকে সৌমিতৃষার জন্য পুজো দিয়েছে তার ভক্তরা। কেউ এনজিওতে গিয়ে বাচ্চাদের সঙ্গে কেক কেটে অভিনেত্রীর জন্মদিন পালন করেছেন, তো আবার কেউ বয়স্ক অসহায় মানুষদের দান করেন। ফ্যানদের শুভেচ্ছার পাশাপাশি মাঝরাত থেকে অভিনেত্রীকে তার ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবরাও জন্মদিনে শুভেচ্ছা জানাচ্ছে। এই দিনটি পরিবারের সঙ্গে কাটাতে বরাবর ভালোবাসেন মিঠাই রানী, আর এবারও তেমনটাই ঘটল। পরিবারের সাথে সময় কাটানোর পর রাত্রে বন্ধুদের সাথে জন্মদিনে আড্ডা আর পার্টি করে হই হুল্লোড়। তবে এই বিশেষ দিনে অভিনেতা দেব সৌমিতৃষাকে বিশেষ উপহার পাঠালেন। অভিনেতা দেব সৌমিতৃষাকে একটা ফুলের তোড়া ও একটা ব্রেসলেট উপহার দিয়েছেন, আর দেবতার কাছ থেকে উপহার পেয়ে দারুণ খুশি অভিনেত্রী Soumitrisha Kundu. তো বন্ধুরা, তোমাদের কার কার মিঠাই রানী মানে সৌমিতৃষার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।